হরে কৃষ্ণ বন্ধুরা আগামী দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার দিন সম্পূর্ণ হবে এ বছরের অক্ষয় তৃতীয়া আর অধীর আগ্রহে আমরা প্রত্যেক বৎসর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি বন্ধুরা শুধুমাত্র বৈশাখ মাস নয় বছরের অন্যতম এক শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়া দিনটিকে যে কারণে বিভিন্ন প্রকার শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই করা হয়ে থাকে বন্ধুরা অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম আর অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই অর্থাৎ আপনি এই দিন যেই কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বৎসর এমনকি সারা জীবন ভোগ করতে হয় আর তা সে ভালো হোক অথবা খারাপ বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ব্যক্ত করব আর এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাত্ম দু হাজার চব্বিশ সালের এই অক্ষয় আর তিথি কবে এবং কখন পড়েছে আর অক্ষয় দিনের দিন আমাদের কি করা প্রয়োজন এবং এই দিন যদি আপনি কোনো পূজা বা কোনো শুভ মাঙ্গলিক কাজ করতে চান তাহলে কোন সময় আপনি করবেন এবং সর্বোপরি অক্ষয় তিথিয়ার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ এবং এর মাহাত্ম কি। নমস্কার বন্ধুরা এই সনাতন পরিবারের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কিভাবে ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওতে একটি লাইক করে ভিডিওতে মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন যাতে এইরূপ ভিডিও দেখে তাদেরও উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান বন্ধুরা মহাভারতের তথ্য অনুসারে আপর যুগের ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন আর সুতামা একদিন ভুলবশত কৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুতামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুতামার সমস্ত দারিদ্রতা মুছে যায় আর বলা হয় সেই দিনটি ছিল বৈশাখ মাসের পক্ষের এই অক্ষয় তৃথার দিন আর এই দিনটি বছরের অন্যতম শ্রেষ্ঠ একটি শুভ দিন এদিকে মহাভারতের একটি তথ্যের উল্লেখ আছে গৌরবদের কাছে পাশাখালায় হেরে যাওয়ায় বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের তাদের বনবাসে থাকার সময় সে গৌরবদের চক্রান্তে মনি তা দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না সুদার্থ বনি দুর্বাসা হিসাব দেবেন বলে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন তিনি সে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালে তানা খেয়ে নেন আর অবাক করা বিষয় হল রাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের আর দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃথার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজির শুরু করেন মহাভারত রচনার কাজ রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনেই আর মহাদেব আজকের দিনেই কবুরের তপস্যায় সম্পুষ্ট হয়ে তাকে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবরের লক্ষ্মী লাভের কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয় এই দিনে সত্য যুগের সমাপ্তি ঘটতে শুরু হয়েছিল তেতা যুগের বিষ্ণু সপ্ত অনুসার পশুরামও জন্ম হয়েছিল এই তিথিতে এবং দুঃশাসন এই দিনেই সপতির বস্ত্র হরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল ভীম তার কুক চিরে রক্ত পান করেছিল সুতরাং এই দিনটি যা করবেন তা ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে এই কারণে বন্ধুরা বাড়িতে বাড়িতে এই দিন অক্ষয় তৃতীয়ার পূজা সম্পূর্ণ করা হয় বন্ধুরা এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কোনো শুভ ও মাঙ্গলিক কাজ সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পূর্ণ করা প্রয়োজন আগামী দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার দিন কারণ উদয়টি অনুসারে এই অক্ষয় তৃতীয়া এই বছর পড়েছে দশই মে শুক্রবার ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত তাই শুক্রবার সমগ্র দিন জুড়ে অক্ষয় তৃতীয়া থাকছে এই অক্ষয় তৃতীয়ার অমৃত যোগের সময় হলো শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট সকাল দশটা বারো মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে বিকেল চারটে সতেরো মিনিট সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট আর এই অমৃত অমৃতযোগের সময়ের মধ্যে আপনি অক্ষয় তৃতীয়ার যাবতীয় মাঙ্গলিক কাজগুলি অবশ্যই সম্পূর্ণ করতে পারবেন বন্ধুরা অক্ষয় তৃতীয়ার সব থেকে শুভ কাজ হিসেবে পণ্য করা হয় স্নান এবং দানকে আর এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন গঙ্গায় গিয়ে গঙ্গায় স্নান না যদি করতে পারেন তাহলে স্নানের জলে গঙ্গা জল সামান্য মিশিয়েও আপনি এই গঙ্গা স্নান করতে পারেন আর এই দিন ভোজ্য অর্থাৎ খাবারের সঙ্গে জল পূর্ণ হঠ দানে সূর্যাল গমনের ফল প্রাপ্তি হয় তাই এই দিন সম্ভব হলে কোনো দুস্থ গরিব মানুষকে অথবা কোনো মিষ্টাবান ব্রাহ্মণ পুরোহিতকে তাত্ত্বিক খাবারের সঙ্গে আপনি জল দান করুন আর অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতে শ্রী গণেশ মা লক্ষ্মীর এবং শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করা হয়ে থাকে আর এই দিন অবশ্যই পারলে আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে অর্থাৎ আপনি যাকে মনের বিশ্বাস করেন তার উদ্দেশ্যে পূজা নিবেদন করুন আর যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই সবের দানা নিবেদন করতে একদমই ভুলবেন না আর এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য সব নিবেদন করার কথা বলা হয়েছে এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সচর দরজা সাজানোর চেষ্টা করবেন আর যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকটি দরজার সামনে আপনি এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন অবশ্যই যেন সদর দরজার সামনে আম পাতা ও ফুলের মালা দেবেন আপনি শুধুমাত্র আম পাতার মালাও ব্যবহার করতে পারেন বন্ধুরা এবার যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আর তা হলো অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেই করবেন না আর তা হলো প্রথমত কোনো শাস্ত্র ও ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবহেলা করবেন না তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক কোনো প্রকার কোনো ধর্ম বা শাস্ত্র গ্রন্থকে কোনোরূপ কোনো অবজ্ঞা কিন্তু এই দিন কখনোই কিন্তু করতে যাবেন না কারণ এই রূপটা করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল বহন করতে হবে বন্ধুরা দ্বিতীয়ত এই দিন কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না আর এই দিন যদি কোনো ব্যক্তিকে আপনি কথার দ্বারা আঘাত করেন আর সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসেবে আসবেই আসবে আর তাই এই দিন যথাসম্ভব চেষ্টা করুন মৌম থাকতে অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কথা বলবেন না আর কখনোই কিন্তু এই দিন ডেকে যাবেন না এবং দুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পস্তাতে হয় কারণ অধিকাংশ ক্ষেত্রেই আর যখন কোনো মানুষ তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না আর তখনই সে নানা রূপ উল্টোপাল্টা কাজ করে থাকে তাই অবশ্যই বন্ধুরা এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন বন্ধুরা তৃতীয়ত এদিন ভুলেও কোনো কোনো অভুক্ত ও ভিকারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না এটা কিন্তু সবথেকে খারাপ বিষয় এই দিন যদি আপনার বাড়ির আশেপাশে কোনো অভুক্ত মানুষ আসে বা কোনো ভিকারি আসে চেষ্টা করুন আপনার স্বার্থ সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দান করতে যদি সম্ভব হয় অন্য দিন না হলে আপনি একটি বা দুটি টাকাও দিতে পারেন কিন্তু কখনোই কোনো অবস্থায় কোনো ভিকারিকে খালি হাতে এই দিন ফিরিয়ে দেবেন না আর চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুঃস্থ ব্যক্তিকে সাহায্য প্রদান করতে বা অন্য তুলে দিতে এই দিনের কাজ কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে তাই বন্ধুরা দুঃস্থ মানুষদের সেবা এবং নিজের আপন যন্ত্রের হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন অবশ্যই কিন্তু এই দিন আপনি করুন বন্ধুরা চার নম্বর বিষয় আর এই দিন কোনো অবস্থাতেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না কারণ এই নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে যে কারণে এই দিন কিন্তু কোনো এই নেশাজাতীয় দ্রব্য যেমন ধরুন মদ্যপান বিড়ি সিগারেট তামাকু আর এগুলো থেকে সম্পূর্ণরূপে কিন্তু দূরে থাকবেন আর এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে আর খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আর এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চিন্তা করা এই সমস্ত কাজ থেকে নিজেকে দ্রুত রাখুন কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে এবং তার পাপ আপনাকে অনন্ত কাল ধরে বহন করতে হবে তাই বন্ধুরা ভুলেও এই দিন অন্য কারো ক্ষতি করতে যাবেন না বা কাউকে নির্যাতন বা কাউকে অপমান কখনোই কিন্তু এই দিন করবেন না এই অক্ষয় তৃতীয়ার দিন জব, পূজা পাঠ এইসব সমস্ত জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় তাই এই দিন অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে প্রতিটা মুহূর্তে স্মরণ করুন আর দিনের একটি নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন অবশ্যই এই দিনে আপনার এই কাজ সম্পূর্ণরূপেই অক্ষয় হয়ে থাকবে তাই বন্ধুরা চেষ্টা করুন এই দিন সকালবেলায় অথবা বেলায়, অথবা পূজার সময় যে কোনো একটি সময় আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত যে কোনো একটি মন্ত্র একশো আট বার জপ করুন এক্ষেত্রেও আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন অথবা গায়ত্রী মন্ত্রটি জপ করতে পারেন অথবা খুব সহজ সরল কৃষ্ণ মন্ত্রটিও আপনি জপ করতে পারেন তবে যখনই আপনি মন্ত্র জপ করবেন আর তখন একশো আট বার অবশ্যই জপ করবেন বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নতুন অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ও নীরক থাকুন আপনার দিন মঙ্গলময়ক হরে কৃষ্ণ কৃষ্ণ হৃদ হরে হরে